লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি। এই লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি শরীরে গুটি গুটি হয়, কোনো কোনো গরুর পা ফুলে যায় এবং এই রোগটি আপনাদের এলাকায় রয়েছে, প্রায়ই হয়। শরীরে গুটি গুটি হয়, বিশেষ করে বাছুরের ক্ষেত্রে সারা শরীরে গুটি গুটি হয়ে যায়, চামড়ার উপরে নডিউল হয়, গুটি গুটি হয়ে যায় এবং এক সময় 2-3টা নডিউল খসে পড়ে যায়, সেইখানে গা হয়। এই গা তখন পচন ধরে আস্তে আস্তে উপরের দিকেও যেতে থাকে, বাড়তে পারে। সুতরাং এই বেশি ধরনের সমস্যা যেন না হয়, গা যেন না হয়, এই নডিউল বা লাম্পি স্কিন ডিজিজ যেন না হয়, তার জন্য ভ্যাকসিন আছে। তাহলে এই ভ্যাকসিনটিও আমরা দিব। এই ভ্যাকসিনটিও আপনি 2 মাস বয়সের বাছুরকে দিতে পারবেন, তারপর 6 মাস অন্তর অন্তর দিবেন এবং এই ভ্যাকসিনটিও আপনি গর্ভবতী গাভীকে দিতে পারবেন। তাহলে লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি রোগের আমরা ভ্যাকসিন দিব, তাহলে শরীরে গুটি গুটি হবে না। তাহলে গরু লাম্পি স্কিন ডিজিজ না হয়, আমরা লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিন দিব। এটা 2 মিলি চামড়া নিচে দিতে হয় এবং সরকারি হাসপাতালে পাবেন সেটি। সবগুলো ভ্যাকসিন যেগুলো বলতেছি সরকারি হাসপাতালে পাবেন। সেখানে সরকার নির্ধারিত মূল্য আছে, খুবই কম টাকা, প্রতিটা গরুর জন্য হয় 50 টাকা করে লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিন দিলে সরকার নির্ধারিত মূল্য। আর যদি বেসরকারিভাবে কিনতে যান তাহলে বা দিতে চান তাহলে 200 থেকে 400 টাকা পর্যন্ত রাখতে পারে আপনার কাছে। সুতরাং হাসপাতালে সরকার নির্ধারিত মূল্য খুবই কম, আপনারা ভ্যাকসিনগুলো দিবেন।